দাউদকান্দিতে বিনামূল্যে মেডিকেল ক্যাম্পে চিকিৎসা পেলেন সাতাশশো রোগী। কুমিল্লার দাউদকান্দিতে দিনব্যাপী বিনামূল্যে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। অ্যাপোলো প্লাস হাসপাতাল ও সুন্দলপুর উচ্চ বিদ্যালয়ের যৌথ আয়োজনে আজ শনিবার পহেলা নভেম্বর সকাল থেকে বিকেল পর্যন্ত বিদ্যালয় মাঠে চিকিৎসা ক্যাম্পে অংশ নেন বিভিন্ন রোগে বিশেষজ্ঞ চিকিৎসকরা। ক্যাম্পে বাইশ জন বিশেষজ্ঞ চিকিৎসক সারাদিন ধরে চিকিৎসা ও পরামর্শ দেন। এতে প্রায় দু হাজার সাতশো রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার হাবিবুর রহমান। আয়োজক ডাক্তার নেসার উদ্দিন বলেন, প্রান্তিক মানুষের দোরগোড়ায় উন্নত চিকিৎসা পৌঁছে দিতে আমাদের এই উদ্যোগ। সেবার এই ধারা আমরা নিয়মিত রাখতে চাই।
এখানে আজকে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের সর্বমোট পঁচিশ জন চিকিৎসক সেবা দিয়ে যাচ্ছেন। ঢাকা থেকে এবং কুমিল্লা থেকে বিভিন্ন বড় হসপিটাল থেকে আগত চিকিৎসক বৃন্দ আজকে এখানে সবাই চিকিৎসা দিচ্ছেন। তো আমি আশা করি ইনশাল্লাহ এলাকাবাসী সবাই সুন্দর একটা চিকিৎসা সেবা পাবেন এবং প্রান্তিক জনগোষ্ঠীর জন্য এই বিশেষ বিশেষ প্রোগ্রামগুলোকে আমরা প্রমোট করছি। জি, আজকে পত্রিকা আনিস ভাইকেও ধন্যবাদ আমার এই বক্তব্যটা নেওয়ার জন্য।
আর ভবিষ্যতে ভবিষ্যতে এই ধরনের আর কোনো প্রোগ্রামের পরিকল্পনা?
আপনারা সবাই সহযোগিতা করবেন। জি ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও যদি এই ধরনের সাড়া পাই তো ইনশাল্লাহ আমরা প্রতি বছরই চেষ্টা করব এরকম একটা প্রোগ্রাম চালু রাখার জন্য। আহ ইনশাল্লাহ সবাই সহযোগিতা করবেন, আমরা ইনশাল্লাহ জনগণের সাথে আছি।
জি। জি।
ওকে।
স্থানীয়রা জানান, এমন মানবিক উদ্যোগ এলাকাবাসীর কাছে আশার আলো হয়ে এসেছে। তাদের প্রত্যাশা এই ধরনের কার্যক্রম ভবিষ্যতে আরও বিস্তৃত আকারে অনুষ্ঠিত হবে, যাতে চিকিৎসা সেবা সত্যিকারের মানুষের দোরগোড়ায় পৌঁছে যায়।
বাইশ জন অত্যন্ত বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে বিশেষজ্ঞ ডাক্তারদের উপস্থিত করেছি। আজকে আমাদের এই ক্যাম্পিংয়ে অত্র এলাকা থেকে প্রায় তিন হাজার রুগী আসার আমরা যে টার্গেট করছি, ইনশাল্লাহ আমাদের এখানে ইতিমধ্যেই হাজার দেড়েক রুগী এসে গেছে। আমরা নানান সেবা দিচ্ছি। আমাদের সাথে আমাদের একটা স্পন্সর আছে অ্যাপোলো হাসপাতাল, সুন্দরপুর সমাজ কল্যাণ পরিষদ।
আনিসুর রহমান খান, Comilla crime Barta.